আসসালামু আলাইকুম এভরিওয়ান। Daraz-এর মাধ্যমে যেমন আমরা চাইলে দেশ বিদেশের যে কোনো পণ্য ক্রয় করতে পারি, ঠিক তেমনই কিন্তু আমরা চাইলে Daraz-এর মাধ্যমে আমাদের যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু বিক্রয় করতে পারি। আর ঠিক তেমনভাবেই কিন্তু আমরা চাইলে Daraz-এ কোনো রকম পণ্য সেল না করেও কিন্তু আমরা ইনকাম করতে পারি। কি বিশ্বাস হচ্ছে না? সো আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দিব যে কীভাবে আপনারা Daraz-এ কোনো রকম পণ্য সেল না করে শুধুমাত্র Daraz-এর অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে লিঙ্ক শেয়ারের মাধ্যমে খুব সহজে ইনকাম করতে পারেন Daraz থেকে। সো ভিডিওটা শুরু করার আগে বলে নিই Daraz-এর অ্যাফিলিয়েট প্রোগ্রামটা কিভাবে কাজ করে। Daraz-এর যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টের লিঙ্ক যদি আপনি শেয়ার করেন এবং আপনার সেই লিঙ্কের মাধ্যমে Daraz থেকে যদি কেউ ক্রয় করে তাহলে সেলারের যে লাভটা হবে সে লাভ থেকে কিছু অংশ আপনাকে দেওয়া হবে। ঠিক এইভাবে Daraz-এর যে অ্যাফিলিয়েট প্রোগ্রামটা আছে সেটা এইভাবেই কাজ করে। সো চলুন মূল ভিডিওতে চলে যাই। তার আগে আপনি যদি আমাদের ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। চলুন ফোনের স্ক্রিনে চলে যাই।
অলরাইট, Daraz-এর এই অ্যাফিলিয়েট প্রোগ্রামে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের Daraz অ্যাপটিকে প্রথমত ডাউনলোড করতে হবে। তার জন্য চলে যাব প্লে স্টোরে। আসার পর সার্চ করব হলো এখানে এবং সার্চে টাচ করে আমরা লিখব হলো Daraz। আমি এখানে লিখে দিচ্ছি, সার্চে টাচ করে দিব এবং ফার্স্টে যে Daraz-এর অ্যাপটি আছে, মানে সেকেন্ডে যে অ্যাপটি আছে এটাকে ডাউনলোড করে নিব। ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেনে টাচ করবো এখান থেকে। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে স্কিপ করে দিচ্ছি এটাকে। তাহলে দেখতে পারবো আমাদের ইন্টারফেসে Daraz-এর হোম পেজটা চলে আসছে। এখান থেকে টাচ করবো হলো অ্যাকাউন্টে। এরপর যদি আমাদের অ্যাকাউন্ট থেকে থাকে আমাদের Daraz-এ তাহলে লগ ইন করে নিব, আর যদি অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে সাইন আপ করে নেবো। এখান থেকে সাইন আপ করার জন্য আমাদের গুগল অ্যাকাউন্ট মানে জিমেল আইডি দিয়ে বা ফেসবুক দিয়ে সাইন আপ কিন্তু করতে পারি এখান থেকে। আর যদি সেটা না চাই তাহলে আমাদের ফোন নাম্বার দিয়ে কিন্তু সাইন আপ করতে পারি। Daraz-এ কীভাবে সাইন আপ করবো তা নিয়ে কিন্তু অলরেডি আমার ভিডিও ক্রিয়েট করা আছে, আমি ডিসক্রিপশনে এবং আই বাটনে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ব্যাকে চলে যাচ্ছি, আমি লগ ইন করে নিব এখন। লগ ইন হয়ে যাওয়ার পর দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু উপরে চলে আসবে। এই যে দেখুন ইয়াসিন খান, এটা আমার অ্যাকাউন্ট। এখান থেকে আমরা টাচ করবো হলো তারপর মাই অ্যাফিলিয়েটস এখানে। এরপর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতেই পারবেন অটোমেটিক আপনার নাম এবং নাম্বার কিন্তু এখানে চলে আসবে, কারণ সেটা Daraz-এর কাছে অলরেডি আছে। তারপর এখানে দিতে বলছে হলো জিমেল আইডি। এরপর আমাদের ইমেলের যে ভেরিফিকেশন কোড আছে সেটাও কিন্তু এখানে দিতে হবে। আমি ইমেল আইডিটা দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে ইমেল ভেরিফিকেশন কোড, এখানে দেখুন সাইডে লেখা আছে সেন্ড, এখানে টাচ করব। তাহলে কিন্তু আমাদের ইমেইলে বা জিমেইলে আমাদের একটি কোড চলে যাবে। এখান থেকে আমি কোডটি বসিয়ে দিব এখন। অলরাইট, আমি কোড বসিয়ে দিয়েছি। এখন আমি টাচ করব হলো জয়েন আস নাও এখানে।
টাচ করার সাথে সাথেই কিন্তু আমি অ্যাফিলিয়েট যে প্রোগ্রামে সেটাতে অ্যাড হয়ে গিয়েছি। আমি যদি মাই অ্যাকাউন্টসে চলে যাই তাহলে দেখতে পারবো আমার যেই ইন্টারফেসটা আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখান থেকে আমি টাচ করব হলো সেটিংসে, তারপরে অ্যাকাউন্ট ইনফরমেশন আনফিল্ড এখানে টাচ করব। টাচ করার পর এখানে কিন্তু আমাদের আরও ডিটেলস দিতে হবে। এই যে এখানে দেখুন অনেক ডিটেলস কিন্তু আমাদের দেওয়া বাকি আছে। এখান থেকে আমার নাম, নাম্বার এবং ইমেল আইডি কিন্তু অলরেডি বসে গিয়েছে। এখান থেকে আমাদের এখন দিতে হবে হলো আমাদের যে ন্যাশনাল আইডি কার্ড আছে, মানে এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে সেটা দিতে হবে এবং আমাদের অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিতে হবে। এগুলো বসিয়ে দেওয়ার পর আবার আমার জিমেল আইডিতে এটি কোড চলে যাবে। এই যে সেন্টে টাচ করলে কিন্তু কোডটি চলে যাবে। সো আমি এখন এগুলো বসিয়ে দিচ্ছি, মানে আমার এনআইডি যে নাম্বারটা আছে সেটা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর স্ক্রল করে একটু নিচে চলে যাব। নিচে চলে আসার পর আমাদের ইমেল অ্যাড্রেসে একটি কোড চলে যাবে। এই যে সেন্টে টাচ করলেই আমি এখন কোডটি এখানে বসিয়ে দিব। আমি চলে যাচ্ছি আমার ইমেল অ্যাড্রেসে এবং আমার জিমেলে চলে যাব। কোডটি দিয়ে দেওয়ার পরে একটু নিচে ফলো করলে দেখতে পারবেন অ্যাকাউন্ট ইউআরএল। এখানে যদি টাচ করি তাহলে দেখুন কি কি দেখাচ্ছে। ওয়েবসাইট ইউআরএল দেখাচ্ছে, ফেসবুক দেখাচ্ছে, টুইটার, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, টিকটক ইত্যাদি অনেক ইউআরএল কিন্তু দেখাচ্ছে। আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে তাহলে ওয়েবসাইটের যেই লিঙ্কটা আছে সেটা এখানে দিয়ে দিতে পারেন। ফেসবুক থাকলে ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিতে পারেন এবং আপনার যদি ইনস্টাগ্রাম এগুলো ইত্যাদি যেটাই থাকে অ্যাকাউন্ট যেখানেই থাকে সেই অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিব আমার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা আছে সেটা। দেখুন ইউটিউবের লিঙ্ক কিন্তু এখানে দেওয়ার কোনো জায়গা নেই, মানে ইউটিউবের কোনো নামই নেই এখানে। তার জন্য আমরা আদার্সে টাচ করব। এখান থেকে আমাদের ইউটিউবের যে লিঙ্কটা আছে সেটা এখানে পেস্ট করে দিব এবং ব্যাকে চলে গিয়ে এখান থেকে আমরা আমাদের যে ইনফরমেশন আছে সেখানে চলে যাব। তাহলে দিতে পারবেন ইউটিউবের যে লিঙ্কটা আছে সেটা কিন্তু এখানে বসে গিয়েছে। এরপর এখান থেকে আমরা স্ক্রল করে উপরে চলে যাব। তারপর ব্যাংক ইনফো দেখুন এখানে দেখাচ্ছে, ব্যাংক ইনফোটা দিয়ে দিব। আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের যে ইনফোটা আছে সেখানে দিয়ে দিব। এই যে এখানে দেখুন অনেক কিছু দেখাচ্ছে, এখান থেকে আমি আর দিচ্ছি না, আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে তার জন্য আমি সবগুলো দেখাচ্ছি না। এখান থেকে আমি বলে দিচ্ছি, এখান থেকে সবকিছু দিয়ে দিবেন, ব্যাংকের যে ডিটেলসগুলো আছে সেগুলো দিয়ে দিবেন। এখান থেকে যদি আপনি না বুঝেন কোনো কিছু তাহলে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর চ্যাটজিপিটিকে আপনি জিজ্ঞেস করলেই এটাতে কি দিতে হবে সেই বলে দিবে। তারপর আমাদের যে টেক্সট ইনফোটা আছে, মানে আমাদের টিন সার্টিফিকেট যেটা আছে সেটা এখানে দিতে হবে। এখানে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। যদি আপনাদের না থাকে তাহলে নো দিয়ে দিবেন। এখান থেকে আমি এখানে ব্যাংক অ্যাকাউন্টের ইনফোটা দিচ্ছি না, তার জন্য কিন্তু এখানে সাবমিট আমি টাচ করতে পারছি না। সেভে টাচ করবো আমি, তাহলে কিন্তু সেভ হয়ে যাবে। এটাতে চিন্তার কোনো কারণ নেই ভিউয়ার্স। আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্টটা এখন যদি না দিতে চান তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না, আপনি এই কাজ চালিয়ে যেতে পারেন। তাহলেই কিন্তু পরবর্তীতে আপনি টাকা উঠানো বা পে আউট করার সময় কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্টটা দিলেও হয়ে যাবে। এখানে দেখুন আমাদের ইনকমপ্লিট দেখাচ্ছে, মানে আমি কমপ্লিট হয়নি আমার এখনো, কারণ আমি ব্যাংক অ্যাকাউন্টের যে ইনফরমেশনটা আছে সেটা কিন্তু এখানে এখনো দেইনি। আর নিচে দেখুন এখানে কি লেখা আছে, information review will be completed when there is a minimum earning of 100 BDT, মানে 100 টাকা আপনি যদি ইনকাম করতে পারেন তাহলে কিন্তু, মানে 100 টাকা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আপনার যেই এই ইনফরমেশনগুলো আছে সেগুলা এখানে আপডেট হবে না বা রিভিউ থাকবে, তার জন্য আপনি আগে আর্ন করতে থাকুন, ব্যাংক অ্যাকাউন্ট আপনার পরে দিলেও হবে। আর অনেকেই ভাবতে পারেন আর্নিংটা কীভাবে করব, আমি দেখাচ্ছি। ব্যাগে চলে যাচ্ছি, অ্যাকাউন্টসে টাচ করবেন এবং অ্যাফিলিয়েটে টাচ করবেন। টাচ করার পর কিন্তু এখান থেকে আপনারা প্রোডাক্টসগুলি দেখতে পারবেন। এই যে দেখুন একটি মাউস দেখাচ্ছে 550 টাকা, এটা বেচা মানে সেল করবে সেলারে। আপনার লিঙ্কের মাধ্যমে যদি কেউ পারচেস করে তাহলে কিন্তু সেলার পেয়ে যাবে 550 টাকা, আর আপনি পাবেন হলো 44 টাকা। আর এখানে দেখুন ইয়ারবাডস আছে, এখান থেকে আপনি পেয়ে যাবেন হলো 22 টাকা, মানে 22 টাকা 32 পয়সা পেয়ে যাবেন, 14 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে রাউটারটির যে স্ট্যান্ডটি আছে সেটার মাধ্যমে। প্যান্ট এখান দেখুন 300 টাকা, 24 টাকা এখানে আপনি পেয়ে যাচ্ছেন। এভাবে কিন্তু অনেক লিঙ্ক আছে এখান থেকে। আপনারা যদি চান সার্চে টাচ করে এখান থেকে আপনাদের মন মতো যেই প্রোডাক্টটা আছে সেটার লিঙ্ক আপনি দিবেন, তাহলে কিন্তু সেটাও দিতে পারেন। আমি যদি এখানে দিয়ে দিই ওলানজি A100, আমি যদি এখানে লিখে দিই এবং সার্চে টাচ করি তাহলে দেখতে পারবেন ইউলানজির যে A100টা আছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে দেখুন ভিউয়ার্স, আপনি যদি 3449 টাকার প্রোডাক্টটি সেল করতে পারেন তাহলে কিন্তু 275 টাকা পেয়ে যাচ্ছেন। মানে যত টাকা বেশি, যত প্রোডাক্টের দাম হবে ততই আপনি কমিশনটা বেশি পাবেন, এক কথায় বোঝা যায়। আর এখান থেকে আপনি শেয়ার কীভাবে করবেন লিঙ্কটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আর্নে টাচ করবেন, টাচ করার পর এখান থেকে কোড দিয়েও করতে পারেন। আর যদি আপনারা লিঙ্কটা কপি করতে চান তাহলে গেট লিঙ্কস, এখানে কপি দেখুন লেখা আছে, কপিতে টাচ করলে কিন্তু লিঙ্কটা কপি করা হয়ে যাবে। এখান থেকে আপনার যে সোশ্যাল মিডিয়া আছে বা আপনি যাকে পাঠাতে চান তাকে সেন্ড করতে পারেন। ধরুন আমি মেসেঞ্জারে কাউকে পাঠাবো, তার জন্য কিন্তু আমি এখান থেকে পাঠিয়ে দিতে পারি। এই যে এখান থেকে লিঙ্কটা কিন্তু পেস্ট করে দিলে কিন্তু লিঙ্কটা পেস্ট হয়ে যাবে এবং সেন্ডও হয়ে যাচ্ছে। এখান থেকে ধরুন এভাবে টাচ করে কেউ যদি পারচেস করে তাহলে কিন্তু আপনি এখান থেকে এই কমিশনটা পেয়ে যাবেন। এখান থেকে আপনি যদি 100 টাকা বা তার বেশি আর্ন করতে পারেন, তারপর আপনি যদি ব্যাংক অ্যাকাউন্টটা দিতে চান উইথড্র করার জন্য, তাহলে কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে দিতে পারেন খুব সহজে। ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো দিয়ে দিলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে বা আপনি উইথড্র করতে পারবেন।
সেইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে Daraz-এর এই অ্যাফিলিয়েট প্রোগ্রামটির মাধ্যমে লিঙ্ক শেয়ারের মাধ্যমে খুব সহজে ইনকাম করতে পারেন Daraz থেকে। সেই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন ভিডিওতে। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই টাচ করে দিন। আল্লাহ হাফিজ।